হাতে মেখে লাল লাল ঝাল ঝাল চিকেন কষার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কিন্তু ভীষণ পছন্দের একটা রেসিপি, তোমাদের কার কার পছন্দের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো নিয়ে নিয়েছি চিকেন, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনগুলোকে ম্যারিনেট করব, তার জন্য একটা মশলা বানিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা ঝালের জন্য। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওই চিকেনের মধ্যেই দিয়ে দিলাম 2 চামচ মতন টক দই আর বেটে রাখা মশলা, কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর কালারের জন্য। আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু আমি ভেজে রান্না করব না আজকে, সমস্ত মশলা কিন্তু একদম হাতে মেখেই চিকেনের সঙ্গে হাতে মেখে রাখবো 30 মিনিট, তারপর রান্নাটা শুরু করব। তো কাঁচা তেল দিয়ে দিলাম, দিয়ে চিকেনটাকে খুব ভালো করে চেপে চেপে মেখে নেবো, যাতে মাখতে মাখতেই কিন্তু চিকেনের কালার একদম চেঞ্জ হয়ে যাবে। তো বেশ একটু সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে সমস্ত জায়গায় এই মশলাটা খুব ভালো মতনভাবে লেগে যায় তার জন্য। তো মেখে আমি 30 মিনিট মতন রেস্টে রাখবো, তোমরা চাইলে আরও বেশি সময়ও কিন্তু রেখে দিতে পারো। তো দেখো মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর রান্নাটা শুরু করব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হলে তেলের ওপর দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। এবারে দেখো আলু কেটে নিয়েছি, আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো তোমরা চাইলে আলুটা কিন্তু নাও দিতে পারো, আমাদের একটু আলুটা ভালো লাগে মাংসের, তার জন্য আমি এখানে আলু ব্যবহার করেছি। তো আলুগুলো ভেজে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন, তারপরে দিলাম সামান্য একটু চিনি সুন্দর কালারের জন্য। এবার মাখিয়ে রাখা চিকেনটা দেখো আমি তেলের ওপরে দিয়ে দিয়েছি। তো দেখতেই পেলে পেঁয়াজটা কিন্তু আমি ভেজে রান্নাটা করিনি, কাঁচা পেঁয়াজই চিকেনে মাখিয়ে রেখেছিলাম, তারপর সেই মাখানো চিকেনটাই কিন্তু তেলের ওপরে দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা হাইতে করে 10 মিনিট ভালো করে একটু কষিয়ে নেবো, তারপর পুরো রান্নাটা কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করেই করব। তো 10 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিচ্ছি 5-7 মিনিটের জন্য। তো 5-7 মিনিট পর দেখো চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এই রান্নাটা কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, চিকেনের যে জল আছে সেই জলেতেই কিন্তু চিকেনও সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যেহেতু জল ব্যবহার করব না সেই জন্য আলুগুলোকে কিন্তু আমি এই সময়তেই দিয়ে দেবো, যাতে আলুগুলো চিকেনের সঙ্গে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ভালো করে মিশিয়ে নিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো চিকেন থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে, আমি কিন্তু কোনো রকম আলাদা করে জল দিইনি। তো রান্নাটা কিন্তু এখনও আমার কমপ্লিট হয়নি, পুরো মশলা কষা কষা হয়ে যাবে আর কালার চেঞ্জ হবে, তেল ছাড়বে, ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্নাটা আমি করব। আর পুরো রান্নাটা কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে করব। তো দেখতেই পাচ্ছ বেশ অনেকটা সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, ততক্ষণে কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। আর দেখো তেল রিলিজ করাও শুরু করে দিয়েছে। এবারে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
আরও 5-7 মিনিট ঢাকা দিয়ে রাখার পর দেখো চিকেনটা ঠিক এই রকম দেখতে হয়েছে। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট, পুরো কষা কষা চিকেনের রেসিপি কিন্তু একেবারেই রেডি। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো 5 থেকে 7 মিনিট। তারপর গরম গরম ভাত বা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো ঢাকা দিয়ে রেস্টে রাখলাম 5-7 মিনিটের জন্য। তাহলে তৈরি হয়ে গেল হাতে মেখে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তোমাদের আমার এই চিকেন কষার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এইভাবেই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা।